আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার এক অসাধারণ টিপস নিয়ে হাজির হলাম। ফেসবুকে আপনাদের যেসব ভিডিও পলিসি ইস্যু ধরেছে সেগুলো তো ডিলিট করে দিয়েছেন, কিন্তু এখনও পলিসি ইস্যু যায়নি। তো এর জন্য ফেসবুক টিমের কাছে কিভাবে আবেদন করবেন তা আমার এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। অবশ্যই আপনার ভিডিওটি ভালো লাগবে এবং আপনার পলিসি ইস্যু চলে যাবে। যারা আমার চ্যানেলের প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
প্রথমে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুক প্রোফাইল, ওখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে, your alert, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা ফোনটি তিনবার ঝাঁকি দিবেন। তিনবার ঝাঁকি না দিলে রিপোর্ট প্রবলেম আসবে না লেখাটি। তো দেখতে পাচ্ছেন তিনবার ঝাঁকি দেওয়ার পর রিপোর্ট প্রবলেম আসবে, এই অপশানটিতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের স্ক্রিনশট হয়ে যাবে এটি এবং এরকম চলে আসবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে এখন আপনাদের ফেসবুক টিমের কাছে একটি আবেদন করতে হবে। তো আবেদনটি আমার লেখা আছে, আমি এখানে পোস্ট করলাম, আপনারা দেখে দেখে লিখে নেবেন। তো hello Facebook, I am original content creator, এটা দেখে দেখে আপনারা লিখে নিয়ে উপরে সেন্ড আছে, সেন্ড অপশনে সেন্ড করে দিবেন। তাহলে ফেসবুক টিমের কাছে আপনার এই পলিসি ইস্যুর রিপোর্টটি চলে যাবে। তো আমার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।